রাতের বেলা তাদেরকে চোখ বেঁধে নিয়ে গিয়ে দুই হাঁটুতে বন্দুক ঠেকিয়ে গুলি করে তাদেরকে আহত করা হয় এবং তাদেরকে বন্দুক যুদ্ধে গুলি হয়েছে এবং সেই কারণে আহত মর্মে দেখিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়। নাহিদ ইসলাম, এই দুজন সাক্ষ্য দিবেন এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল, কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যে জনাব মাহমুদুর রহমান সাহেব এবং জনাব নাহিদ ইসলাম সাহেব ওই দিনই ট্রাইব্যুনালে সাক্ষী হিসাবে উপস্থাপন করতে পারবো বলে আমরা মনে করছি। আজকে এই ট্রাইব্যুনালে আরও একজন আসামিকে গ্রেফতার করে হাজির করা হয়েছে এবং গতকালকেও একজনকে গ্রেফতার করে হাজির করা হয়েছে। তাদের নাম হলো ইন্সপেক্টর মোহাম্মদ আতিকুল ইসলাম এবং কনস্টেবল সাজ্জাদুর রহমান। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ হলো 2016 সালে যশোরের চৌগাছা থানা এলাকায় দুজন ছাত্র, যারা ছাত্র শিবিরের সেখানকার নেতা ছিলেন, তাদেরকে মোটরসাইকেলে যাওয়া অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হয়, থানায় নিয়ে আসা হয়, সেখান থেকে ডিবিতে নিয়ে এসে তাদের পরিচয় জানার পরে তাদের সাথে একটা চুক্তি হয় যে তাদেরকে কোর্টে উপস্থাপন করা হবে। কিন্তু তাদেরকে কোর্টে উপস্থাপন করার আগে রাতের বেলা তাদেরকে চোখ বেঁধে নিয়ে গিয়ে দুই হাঁটুতে বন্দুক ঠেকিয়ে গুলি করে তাদেরকে আহত করা হয় এবং তাদেরকে বন্দুক যুদ্ধে গুলি হয়েছে এবং সেই কারণে আহত মর্মে দেখিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তাদের এই পা কেটে ফেলা হয়েছে। এটাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হিসাবে মনে করছে। কেন মনে করছে? কারণ হলো এটা একটা আইসোলেটেড ক্রাইম নয়, শুধু ওই দুইজনকেই ওই সময়ে পায়ে গুলি করা হয়নি, এটা ছিল একটা সিস্টেম্যাটিক পারসিকিউশন সারা বাংলাদেশে সেই সময় এবং তার পরবর্তীতে বিরোধী রাজনৈতিক মতাবলম্বীদেরকে গ্রেফতার করে পরিকল্পিতভাবে কারো হাঁটুতে, কারো হাতে বা বিভিন্ন জায়গায় এইভাবে গুলি করে তাদেরকে বিকলাঙ্গ করা হতো এবং এটা বিরোধী রাজনৈতিক দলকে নিপীড়নেরই একটি অংশ ছিল। এই তারই একটি অংশ হিসাবে যশোরের চৌগাছায় এই দুইজন ছাত্র শিবিরের নেতাকে গুলি করে তাদের দুই পা কেটে ফেলার ব্যবস্থা করা হয়েছে, যার কারণে এটা আইসোলেটেড ক্রাইম নয়, এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। সেই সময়ে যিনি ইন্সপেক্টর আতিকুল এবং কনস্টেবল সাজ্জাদ যে দুজন গুলি করেছিল বন্দুক ঠেকিয়ে, তারা পরবর্তীতে বিভিন্ন পুলিশের দায়িত্ব পালন করেছে, এখনও দায়িত্বরত অবস্থায় ছিল। তাদের দুজনকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ট্রাইব্যুনাল তাদেরকে কারাগারে প্রেরণের আদেশ প্রদান করেছে। কারণ হলো যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হতে গেলে প্রথমেই প্রমাণ করতে হবে যে এই জুলাই গণ অভ্যুত্থানে কোনো একজনকে একটি বিশেষ কারণে হত্যা করা হয় নাই, এটা হয়েছে ওয়াইড স্প্রেডলি এবং সিস্টেম্যাটিক, মানে এক জায়গায় সংগঠিত হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং সকল কিলিংগুলো একই প্যাটার্নে হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এটি শুধু জুলাই 2024-এ হয় নাই, এটি নয় সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে এই পারসিকিউশনগুলো করা হয়েছে, যার শেষটা হয়েছে জুলাই 2024-এ। সেজন্য ওনারা বর্ণনা করবেন যে 2009 থেকে কিভাবে এই সরকার কর্তৃক নিপীড়নগুলো পরিচালিত হয়েছে এবং তারই ফলশ্রুতিতে জুলাই 2024 হয়েছে। এ কারণে ওনাদের সাক্ষ্য এবং নাহিদ ইসলাম বিশেষ করে, যিনি এই আন্দোলনের একদম প্রথম সারির নেতা ছিলেন, যার নেতৃত্বে প্রত্যেকটি কর্মসূচি ঘোষিত হয়েছিল, কেন উনি এই ধরনের পদক্ষেপ নিয়েছিলেন, কি কি সমস্যার সম্মুখীন উনি হয়েছেন, কি কি পদক্ষেপ উনি নিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে, এগুলোর বর্ণনা দিবেন এবং এটাই এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী, যেটাকে আমরা বলি।